গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি আমার ব্লগটা এখান থেকেই শুরু করলাম। তো প্রথমেই আমি সকালবেলা সাদা ফুলগুলো তুলে নিলাম ঠাকুরের জন্যে। তারপরে কটা লেবু তুললাম, আমাদের গাছে অনেক লেবু হয়েছে। লেবুগুলো এত সুন্দর খেতে আর খুব বড় বড় হয়। এখন অনেকটাই ছোট আছে, আরও বড় হবে, যত বৃষ্টি পড়বে তত বড় হবে। তা কটা তুলে নিলাম আর তোমাদের সাথেও শেয়ার করছি লেবুগুলো হয়েছে, তোমরা দেখো। তারপরে যাব রান্না বান্না থেকে, তোমাদের পুরোটাই শেয়ার করব, কি রান্না করব না করব। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো প্রথম থেকে আর আমাদের সাথেই থাকো। কচুরলতি কেটে নিয়েছি। আজকেও সেরকম রোদের তাপটা নেই, মেঘলা মেঘলা আছে বলে অনেকটা গরমটা কম লাগছে বন্ধুরা। নালে আমাদের বাড়িতে এত রোদ, এত রোদ, মানে একদমই থাকা যায় না। কদিন ধরে তো আমি বাড়িতেই চলে যাচ্ছিলাম, সকালে গিয়ে রাতে আসছিলাম, অনেক দিন ধরেই ভিডিও ফিডিও সেইভাবে করা হচ্ছে না। করবো উচ্ছে আর কাঁকরোল একসাথে ভাজা, ধুয়ে আমি এখানে রেখে দিয়েছি। পোস্ত সর্ষে দিয়ে ঝাল করব, কচুরলতিরও তাই করব। পুরোটা তোমাদের সাথে শেয়ার করব, সাথে থেকো। সাদা সর্ষে পোস্ত ভিজিয়ে রেখেছিলাম, আমি এবার পেস্ট করে কচুরলতিটা আমি এইভাবে কিন্তু লাল লাল করে ভেজে নিচ্ছি। আজকে আমি সেদ্ধ করব এটা।
নারকোল এখানে আছে, এটাও ওর সাথেই পেস্ট করে নেব, নারকোল বাটাও দেবো। বসিয়ে দিয়েছি। এবার কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, সামান্য হলুদ আর টমেটো দিলাম। আর আমি প্রথমেই তেলের ওপর একটু সামান্য লবণ দিয়ে কচুরলতিটা ভেজেছিলাম। এবার পোস্ত, সর্ষে, নারকেল বাটাটা দেবো।
এটা দিয়ে এবার ভালো করে কষাতে হবে, যতক্ষণ না কালার আসবে সর্ষেটার ততক্ষণ কষিয়ে যেতে হবে। তোমরা সঙ্গে দেখো, আমি চাপা দিয়ে দিয়েছিলাম, চাপা দেওয়াতে অনেকটা জল বেরিয়েছে। এই জলেই কিন্তু কচুরলতিগুলো সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে আর সেদ্ধ করতে হবে না। আমি আবার চাপা দিয়ে দেবো। আর এটাতে আমি সামান্য একটু জল দিলাম, আর কোনো এখন মশলা টশলা কিচ্ছু দেবো না। এটা এইভাবে শুধু মশলার সাথে নাড়িয়ে নাড়িয়ে কচুরলতিটাকে সেদ্ধ করতে হবে। আর তোমাদের দেখানোর বাইরে আমি কোনো মশলা ইউজ করি না, যেটা আমি দিই সেটা ভিডিওতে দেখিয়ে দিই। মাছগুলো এইভাবে লাল করে ভেজে নিচ্ছি। কচুরলতিটা তো হয়ে গেছে দেখো বন্ধুরা। চিকেনের জন্য আমি বড় বড় পেঁয়াজ কেটে নিয়েছি। চিকেনটা এখনো ধুইনি, এখানে আছে, আমি ধুয়ে পরিষ্কার করে নেব। আজকে চলে এসেছি, চিকেনটা রান্না করব আর তোমাদের সাথে শেয়ার করব। মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার আমি টক দই মাখিয়ে নেব। এটার মধ্যে আমি শুধু টক দই দিচ্ছি, আর কিছু এখন দেব না। টক দই দিয়ে মাখালে মাংসটা নরমও হবে, আবার খেতেও ভালো হবে।
ভালো করে মাখিয়ে এবার আমি আধ ঘন্টা রেখে দেবো। চিকেনটা এবার বসাবো, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। মাংসটা টক দই মাখিয়েছি, আধ ঘন্টা হয়ে গেছে দেখো। আলুটা সেদ্ধ করে জল ফেলে দিয়েছি, আর আলুটা আমি পেঁয়াজের মধ্যেই একটু ভেজে নিচ্ছি, তুলে নেবো। মশলাটা দিয়ে দিয়েছি দেখো, আলুটা তুলে নিয়েছি। আর চিকেনটার মধ্যে আমি লঙ্কার গুঁড়ো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি চিকেনটা, সামান্য জল দিয়ে আমি চাপা দিয়ে দেবো। মাংসটা এখন আমি জল দিইনি দেখো, টক দই থেকেই জল বেরিয়ে এসেছে। এখন সামান্য লবণ দিলাম, আর দিয়েছি একটা মিট মশলার প্যাকেট। মশলা কষানোর সময়ই আমি ওটা দিয়ে দিয়েছি। গোটা রসুনটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে যাবে ওটা। এখনো অনেকটা কষানো বাকি বন্ধুরা, সাথে থেকো। এদিকে বাসন টাসনগুলো আমি মেজে নিচ্ছি। এবার মাংসটা আবার একটু নেড়ে দেবো। আর এটাতে কিন্তু আমি বন্ধুরা লঙ্কার গুঁড়ো দিয়েছি আর কাশ্মীরি মির্চও দিয়েছি, না হলে টক দই দিয়ে মাখিয়ে রাখলে মাংসের কালার কিন্তু এরকম আসে না, একটু সাদা সাদাই থাকে। কাশ্মীরি মির্চ দিয়েছি আর লঙ্কার গুঁড়ো দেওয়াতে কালারটা এরকম এসেছে, তোমাদের ওটা বলে দিলাম।
আর ভাতটা ওদিকে বসিয়ে দিয়েছি, চিকেনটা হয়ে গেলেই হয়ে যায়। জল দিয়ে দিয়েছি, এবার চাপা দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, আমরা এবার খেতে বসে পড়েছি, আমি আর মেয়ে। চিকেন কষা নিয়ে নিয়েছি, ভাত নিয়ে নিয়েছি। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর কমেন্ট করবে, আর বেশি বেশি করে শেয়ার করবে, আর যেভাবে পাশে আছো এইভাবেই পাশে থাকবে। তাহলে আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, আর পরের ভিডিওটা।